রিসেন্টলি দারাজের বিগ সেল থেকে আমি অনেক কিউট কিউট কিছু জিনিস পারচেস করেছিলাম। তো দারাজ থেকে শপিং করা ওয়ার্থ it কিনা অ্যান্ড যেমনটা অর্ডার করেছি তেমনটা পেয়েছি কিনা সব কিছু আজকে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। Hi everyone, this is Omia, welcome back to our new vlog. Recently আমি দারাজের বিগ সেল থেকে অনেক কিছু পারচেস করেছিলাম। তো এই সবগুলো পার্সেল এক করতে আমার অনেক দিন সময় লেগেছে, বাট যেহেতু প্ল্যান করেছিলাম যে তোমাদের সাথেই আনবক্সিং করব, তাই আমি সব কিছুই জমিয়ে রেখেছিলাম। আজকে ফাইনালি আনবক্স করছি। তো প্রথমেই যে প্যাকেজটা আমি ওপেন করছি, এখানে আমার একটা বিউটি ব্লেন্ডারের সেট আছে, যেটা দারাজে দেখি আমার কাছে অনেক ভালো লেগেছিল অ্যান্ড মনে হয়েছিল এটা মানি ওয়ার্থ it হবে, because দুইশো পঁচিশ টাকায় অনেকগুলো বিউটি ব্লেন্ডার আছে একটা বক্সে। তো প্যাকেজটা ওপেন করার পর আমার কাছে জিনিসটা অনেক বেশি ভালো লেগেছে, এত কিউট দেখতে, তাই না? একদম পিঙ্ক কালারের মধ্যে ছিল সবগুলো বিউটি ব্লেন্ডার। তো এখানে টোটাল চারটা বড় বিউটি ব্লেন্ডার আছে অ্যান্ড দুইটা ছোট ছোট ব্লেন্ডার আছে, যেটা দিয়ে আমরা চোখের নিচের মেকআপ করতে পারবো। তো আমার কাছে মনে হয়েছে দুইশো পঁচিশ টাকার তুলনায় জিনিসটা একদমই ওয়ার্থ it, because আমরা মার্কেট থেকে যখন একটা করে বিউটি ব্লেন্ডার পারচেস করি পার পিসের প্রাইসই কিন্তু ওয়ান ফিফটি টাকা পড়ে। তো সেই তুলনায় জিনিসটা খুবই ভালো। আর এই ছোট ছোট কিউট বিউটি ব্লেন্ডার দুইটা আমার কাছে খুবই ভালো লেগেছে, অনেক কিউট দেখতে। তো এখন চলে যাই আজকে আমার সেকেন্ড পার্সেলে। এটা অনেক বড় একটা পার্সেল, দেখতেই পারছো। তো চলো দেখে নিই এটার ভিতর কি আছে। তো এই প্যাকেজের মধ্যে আছে একটা প্লাস্টিক অর্গানাইজার বক্স, যেটা মালিহা খুব শখ করে অর্ডার করেছে, because last কিছুদিন যাবত আমাদের মেকআপগুলো একদম ছড়ানো ছিটানো অবস্থায় আছে, আমাদের অর্গানাইজ করা খুবই দরকার ছিল, তাই এই বক্সটা অর্ডার করা। আর এইটার প্যাকেজটা ওপেন করতেই তো এত সুন্দর একটা বক্স বের হয়েছে, জাস্ট দেখো পার্পল কালারের মধ্যে ছিল। আর বক্সের কোয়ালিটিটাও আমার কাছে প্রাইস অনুযায়ী বেশ ভালোই লেগেছে, আর কালারটাও কিন্তু খুবই প্রিটি। আর ভিতরে অনেকখানি স্পেস আছে, একসাথে অনেক কিছু অর্গানাইজ করে রাখা যাবে। অ্যান্ড উপরে যেহেতু একটা ক্যাপ আছে, তার জন্য সবকিছু অর্গানাইজ করে একদম ঢেকে রেখে দেওয়া যাবে, ধুলাও পড়বে না। তো এখন আমি ওপেন করছি আমার দুইশো পঞ্চাশ টাকার একটা পার্সেল, যেটা আমি অনেক মানুষের রিভিউ দেখে অর্ডার করেছিলাম। এখন জানি না দারাজ থেকে অর্ডার করাতে কেমন হবে, অ্যান্ড শেডটা নিয়েও একটু টেনশনে ছিলাম। তো এইটা হচ্ছে হান্ডিয়ানের liquid blush, shade number one love cake. আমার কাছে মনে হয়েছে আমার স্কিন টোনের সাথে এটা ভালোই যাবে। আমি কিন্তু একবার ইউজও করেছি, আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে, বাট ভিতরে আমার লিকুইডের অ্যামাউন্টটা একটু কম লেগেছে। এখন জানি না সব জায়গায় এমনই থাকে কিনা, নাকি দারাজ থেকে অর্ডার করেছি বলে এমন। তো এখন আমি হাতে অ্যাপ্লাই করেও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এটার শেডটা কিন্তু খুবই লাইট পিঙ্কিশ টাইপের, একদম ন্যাচারাল একটা টোন দিবে। Moving to the next parcel, এটা হচ্ছে আমার মাত্র নাইনটি নাইন টাকার একটা প্যাকেজ। বাই the way সাথে কিন্তু ডেলিভারি চার্জও ছিল। তো এটা হচ্ছে বিউটি গ্লেজডের নোজ স্ট্রাইপ, এখানে পাঁচ পিস থাকে, আমরা আগেই একটা ইউজ করে ফেলেছিলাম। এই জিনিসটা আমাদের অল টাইম ফেভারিট, আমরা রেগুলারলি দারাজ থেকে এটা অর্ডার করে ইউজ করি, স্পেশালি যাদের ব্ল্যাক হেডসের প্রবলেম আছে তারা এটা ইউজ করে দেখতে পারো। তো এখন চলে আসছি আজকের নেক্সট পার্সেলে। এটা হচ্ছে সামারের জন্য অর্ডার করেছিলাম একটা ক্লিপের সেট। এটা হচ্ছে একটা চাইনিজ ফোরটিন পিসের ক্লিপের সেট, যেটার প্রাইস নিয়েছিল ওয়ান ফিফটি টাকা প্লাস ডেলিভারি চার্জ, তো অল টোটাল দুশো টাকা পড়েছিল। এখানে টোটাল ফোরটিন পিস ক্লিপ আছে। আমার কাছে তো প্রতিটা ক্লিপ অনেক বেশি কিউট অ্যান্ড ভালো লেগেছে, কোয়ালিটিটাও মোটামুটি ভালোই ছিল। আমি এটা রেকমেন্ড করবো যে যাদের বাসায় বেবি আছে তারা মাস্ট বি এটা একটা অর্ডার করে দেখতে পারেন। এটার কিন্তু আরও বেশ কয়েকটা কালার ছিল, I think চারটার মতো কালার ছিল, বাট আমার কাছে সব থেকে বেশি পিঙ্কটাই লেগেছে। তো আমি পিঙ্কটাই সামারের জন্য অর্ডার করেছিলাম। এটা অনেক বেশি কিউট, প্রতিটা ক্লিপই এক্সেপশনাল, একদম ইউনিক টাইপের ছিল। তো এই ছিল আজকে আমাদের Daraz shopping haul. By the way, এখন যে পার্সেলটা দেখতে পাচ্ছ এটা কিন্তু দারাজ থেকে অর্ডার করা না, এটা মালিহা একটা ফেসবুক পেজ থেকে অর্ডার করেছিল এই চাদরের সেটটা। যেহেতু আজকে তোমাদের সাথে দারাজের পার্সেল আনপ্যাকিং ভিডিও শেয়ার করছি, ভাবলাম আমার এক্সট্রা যে পার্সেলগুলো আজকে বাসায় ছিল সবগুলোই তোমাদের সাথে আনপ্যাক করি। তো তোমরা যদি জানতে চাও যে এটা কোন পেজ থেকে অর্ডার করেছি অবশ্যই কমেন্ট করবে, আমরা বলে দিব। বেডশিটের কালারটা সামনাসামনি আমার কাছে খুবই কিউট লেগেছে অ্যান্ড ফ্যাব্রিকের কোয়ালিটিও ভালোই ছিল প্রাইস অনুযায়ী। এই চাদরের সাথে দুইটা পিলো কভার দিয়ে থাকে, আর মালিহা এখানে এক্সট্রা একটা কোলবালিশের কভার অর্ডার করেছিল যাতে একবারে সেটটা মিলে যায়। তো অল টুগেদার আমার কাছে খুবই ভালোই লেগেছে। তো এই ছিল আজকে আমার ভিডিও। কার কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, অ্যান্ড এখান থেকে কোন প্রোডাক্টটা তোমরা অর্ডার করেছো এটাও কমেন্ট করে জানাতে পারো। Thank you so much for watching, bye.